মাত্র দশ টাকা খরচ করে দশ মিনিটের মধ্যে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে থাকা চাল আর আলু দিয়ে দারুণ স্বাদের এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারেন। মার্কেটে চিপস kurkure র কথা কিন্তু আপনারা ভুলে যাবেন, এতটাই টেস্ট হয়। তবে চলুন দেখে নিই আজকের এই রেসিপি। আজকের এই রেসিপির জন্য এখানে আমি চাল নিয়েছি, আতপ চাল, আর চালটাকে আমি তিন ঘন্টার আগে ভিজিয়ে রেখেছি। আপনারা ঘরে থাকা যে কোনো চাল নিতে পারেন। আর আলু নিয়েছি, আলুটাকেও আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। চাল থেকে এক্সট্রা জল ঝরিয়ে আমি চালটাকে নিয়ে নিয়েছি গ্রাইন্ডিং জারে। এরপর যে সেদ্ধ করা আলু রেখেছিলাম তাকেও হাতে এইভাবে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এরপর তাতে কয়েক টুকরো আদা আর দুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে কিন্তু বাটতে হবে, এখানে বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এখানে দেখুন অল্প একটু জল দিয়ে আমি মিহি করে বেটে নিয়ে এসেছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। আর এখানে আমি এই কাপের মেপে এক কাপ চাল নিয়েছি। এখানে কিছু শুকনো মশলা দিয়ে দিব। এক চামচ নিয়েছি শুকনো লাল লঙ্কা, বা এখানে চিলি ফ্লেক্সও নেওয়া যায়। এক চামচ নিয়েছি মেথি, এক চামচ নিয়েছি জিরে, এক চামচ ভরে দিয়ে দিব চাট মশলা, তার সাথে কিছু ধনে পাতা কুচি, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে কিন্তু এটি বানিয়ে নেওয়া যায়, মাত্র দশ মিনিটের মধ্যেই বানিয়ে ফেলবেন। এখানে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং পেপার থাকে তাহলে আপনি নিতে পারেন, না হলে ঘরে এমনি নর্মাল পেপার দিয়েও বানিয়ে নেওয়া যায়। এখানে দেখুন লবণের প্যাকেটটাকে আমি গ্লাসের মধ্যে ঢুকে সেট করে নিয়েছি। এরপর তার মধ্যে সমস্ত ব্যাটারটা দিয়ে দিব। এখানে দেখুন সমস্ত ব্যাটার দিয়ে একটু এইভাবে ঝেঁকে নিচ্ছি, আর ঝেঁকে নিয়ে এখানে মুখটাকে বন্ধ করে নিব যাতে ব্যাটারটা বাইরে বেরিয়ে না আসে। বাইরে থেকে চিপস kurkure না এনে ঠিক এইভাবে কম সময়ের মধ্যে বড় থেকে ছোটোর আবদারে কিন্তু এই স্ন্যাক্সটি বানিয়ে নিতে পারেন। মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলা যাবে এই স্ন্যাক্সটি। এখানে দেখুন আমি ব্যাটার যে ভরেছিলাম পেপারে তার এক সাইড এইভাবে কেটে নিচ্ছি। আর এদিকে তেলটাও খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা গরম করে নেওয়ার পর এখানে আপনারা আপনাদের পছন্দের মতন কিন্তু ব্যাটারটা চিপে দিতে পারেন। আমি এইভাবে একটু লম্বা লম্বা করে দিয়ে নিয়েছি, আর দেখুন কত ফুলেছে। দেখুন ঠিক এইভাবে ফুলবে। এখানে তেলটাকে কিন্তু একটু হাই ফ্লেমে গরম করে রাখতে হবে। এরপর দেখুন ব্যাটারটা দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে নিয়ে এগুলোকে নেড়ে চেড়ে একটু ক্রিস্পি করে এবং একটু লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন প্রথম বেচে আমার কিছু ভাজা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা ফুলেছে। একইভাবে এখন দ্বিতীয় বেচেও আমি কিছু ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতন কিন্তু ব্যাটারটা তেলে দিবেন। এখানে দেখুন দ্বিতীয় বেচেও কিছুটা আমি দিয়ে দিয়েছি। আর একইভাবে এখানে প্রথমে কিন্তু তেলটা হাই করে তেল গরম করে নিতে হবে, তারপরে কিন্তু ব্যাটারটা দেওয়ার পর মিডিয়াম টু লো করে নিয়ে এই স্ন্যাক্সগুলোকে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিতে হবে। আর এই স্ন্যাক্সগুলোকে ভাজতে মাত্র দু থেকে তিন মিনিট মতন সময় যায়। এখানে দেখুন দ্বিতীয় বেচেও আমার ভাজা হয়ে গেছে, আর একটু লাল করেও ভেজে নিয়েছি। এরপর তুলে নিব। এই স্ন্যাক্সগুলো দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, খাস্তা মুচমুচে হয়। এগুলো ভেজে স্টোর করেও ঘরে রাখতে পারেন, যখনই বাচ্চারা বায়না করবে তখনই কিন্তু দিতে পারেন। আমি তো আমার মেয়ের জন্য এইভাবে স্টোর করে রাখি, বাইরে থেকে kurkure চিপস কিন্তু কিনে দেওয়ার প্রয়োজনই হবে না।
তবে আজকের আমার এই স্বাস্থ্যসম্মত স্ন্যাক্স রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।